Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Ashish Sultan. Welcome to my blog and YouTube channel, new YouTube channel it's Ayesha. So আজকে হচ্ছে কি বিজয় দিবস। আমি হচ্ছে গিয়ে সকালে খাওয়া দাওয়া করে যে এখন গোসল করে যে কাপড় মেলতে আসছি বারান্দায়। সো ভাবে কেমন এখন ব্লগটা স্টার্ট দিয়ে দিই। সো এখন বাজে মোটামুটি এগারোটা বাই একটা বাইশ। সো এখন হচ্ছে কি আমি কাপড়গুলো নিয়ে রেডি হবো। চলো রেডি হয়ে দেন দেখা হচ্ছে। সো আমি এখন চুটকি মেরে হচ্ছে কি রেডি হয়ে এসে পড়বো। আর যদি তোমরা দেখতে চাও আমার গেট রেডিটা, তাহলে তাহলে তোমরা গিয়ে দেখতে পারো। এই সাথে শর্টসে আমি ওই যে এই যে এই নাম নিয়ে আমি হচ্ছে গিয়ে ইয়েটা দিয়ে দিয়েছি, গেট রেডিটা দিয়ে দিয়েছি। একটু ভিডিও করে নিয়েছি, শর্ট ভিডিও, এটা তোমরা দেখে নিও। শর্টস না, মানে short video video. Okay, so one two three. এখন হচ্ছে কি যে আমি রেডি হয়ে গেছি। ফুল লুকটা দেখতে হলে তোমাদের আমার শর্ট চ্যানেল যেতে হবে। এখানে আমার হচ্ছে গিয়ে যে রেড গেট রেডিটা দিয়ে দিয়েছি, এখন আপলোড দিয়ে দিয়েছি, গিয়ে দেখে নাও ইট আসে শর্টসে গিয়ে। সো এখন হচ্ছে গিয়ে আমি ভিডিও বানাবো। আর ফুল লুকটা দেখতে হলে আমার শর্টসগুলো দেখতে হবে। এই চ্যানেলেও দিবে কিছু শর্টস, এই ওই চ্যানেলও দেবো, ওই চ্যানেল গেট রেডি সহ শর্টস করবো। অ্যান্ড আমার আমার ইনস্টাগ্রাম আইডিতে গেলেও তোমরা পেয়ে যাবে মিতু হোসেন অ্যাট। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, সো দেখি কি হয় না হয়। সো let's see. Guys, এখন হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে বলি যে ড্রেস পাল্টে ফেলছি। সো এখন গিয়ে আমি হচ্ছে গিয়ে খাবো, খাওয়ার পরে দেন হচ্ছে রেডি আবার যাবো। সো দেখাচ্ছি কিছুক্ষণ পরে খাওয়ার পরে। এখন হচ্ছে গিয়ে আমরা বাইরে যাবো। সো বাইরের থেকে এসে দেন দেখাচ্ছে। সো গাইস, এই যে আমি এখন হচ্ছে গিয়ে মাত্র হচ্ছে গিয়ে শপিং থেকে আসলাম। সো গাইস, আমি ইয়ার থেকে শপিং থেকে এসে অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। আমি আমি শুধু বাসার কয়টা জুতা কিনছিলাম। হ্যাঁ, এই তো একটু গাড়ি ঠিক করতে গেছিলাম, যেহেতু আব্বু আমরা সিলেট যাবে, আমি যাই কিনা ঠিক নেই, তোমাদের তো আমি জানাবোই গেলে। সো আজকে ব্লগটা ছিল এই পর্যন্ত, আমি আর কন্টিনিউ করতে পারছি না। সো কেমন লাগলো অবশ্যই জানাবা, like comment share subscribe my YouTube channel it's Ayesha. Bye.